যেমন কুকুর তেমন মুগুর। ভারতীয় ইনিংসের পঞ্চমতম ওভারে বল করতে আসেন হারিস রউফ। আর ওভারের প্রথম থেকে যেন রীতিমতো হারিস রউফকে স্লেজিং করতে থাকেন ভারতীয় ব্যাটার অভিষেক শর্মা। তবে সেটাকে হজম করতে থাকেন হারিস রউফ। কিন্তু ওভারের শেষ বলে বাউন্ডারি হাঁকানোর পর রীতিমতো হারিস রউফের দিকে তেড়ে যান অভিষেক শর্মা এবং শুভমান গিল। স্লেজিংয়ের মাত্রা হয়ে যায় দ্বিগুণ, তাই তো হারিস রউফ থেমে থাকতে পারেননি। এরপর রীতিমতো বাক বিতর্কে জড়িয়ে যান দুই দেশের ক্রিকেটাররা। হারিস রউফের সাথে যেন রীতিমতো গায়ে পড়ে ঝগড়া করতে চলে আসেন অভিষেক শর্মা। তবে হারিস রউফও ছেড়ে দেওয়ার পাত্র নন। উত্তপ্ত বাকবিতর্কের পর মাঠে থাকা বাংলাদেশি আম্পায়ার কাজী সোহেল এসে তাদেরকে সরিয়ে দেন। শুধু এখানে শেষ নয়, গ্যালারি থেকেও যেন আক্রমণাত্মক ভূমিকা পালন করছিলেন ভারতীয় সমর্থকরা। হারিস রউফ যখন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন তখন রীতিমতো হারিস রউফকে স্লেজিং করতে থাকেন ভারতীয় দর্শকরা। তবে এবার আর ছেড়ে দেননি হারিস রউফ, রীতিমতো ভারতীয় সমর্থকদের এক হাত নিয়েছেন তিনি, যেটাকে বলে যেমন কুকুর তেমন মুগুর। ভারত পাকিস্তানের যুদ্ধের সময় ভারতের ছয় ছয়টি রাফেল বিমান ধ্বংস করে পাকিস্তান, বিপরীতে পাকিস্তানের একটি বিমানও ধ্বংস করতে পারেনি ভারত। আর ভারতীয় সমর্থকদের সেই দৃশ্যই মনে করিয়ে দিলেন হারিস রউফ। তাদের বিমান কিভাবে বিধ্বস্ত হয়েছিল সেটি দেখিয়ে দিলেন হাত দিয়ে। শুধু এখানেই নয়, এরপর হাত দিয়ে ছয় শূন্যের ব্যবধানও দেখিয়ে দিলেন হারিস রউফ। ভারত পাকিস্তানের ম্যাচ মানে উত্তেজনা ভরপুর, সেটা আমরা সবাই জানি। তবে গতকালকের ম্যাচের উত্তেজনা এতটাই ছিল যেটা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও। হারিস রউফের করা এমন অঙ্গভঙ্গি রীতিমতো সমালোচনা হয়েছে ভারতীয়দের মধ্যে। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে আপনার কি মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।